আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সেই পুরাতন জায়গায় পুরাতন বন্ধু, সেই আগের যেসব ভাইদের সঙ্গে একসাথে আমরা থেকেছি দীর্ঘদিন, আজকে সেই বাসায় আসছি। মক্কা থেকে 450 কিলোমিটার দূরে ইয়াম্বু শহরে আসছি এবং আমার জন্য তারা উটের গোশত রান্না করেছে। ভাই, আর এই যে আমার স্বাস্থ্য ভাই আসছে, স্বাস্থ্য ভাই জীবনের প্রথম সৌদি আরব আসা। ভাই, উটের গোশ এখন তোমার কেমন লাগতেছে? এক্সাইটেড কেমন?
উটের গোশ খুব সুন্দর, আজকে নতুন খাবো।
আজকে খাবে? হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রান্না হয়েছে সুন্দর করে, বিশেষ করে আমার জন্যেই হয়েছে।
রান্না সেই রান্না। ভাই উটের গোশ খাওয়ার খুব ইচ্ছে।
উটের গোশ খাওয়ার খুব ইচ্ছা ছিল, আল্লাহ পাক হয়তো রিজিকে রাখেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই যে আমার সৌদি আরব প্রবাসী যেসব ভাইরা, এই যে উটের গোশ মাশাআল্লাহ, কালার কিন্তু সেই হয়েছে ভাই। হ্যাঁ, তো এই যে সালাদ করেছে, ভাত।
হ্যাঁ সেই মাশাআল্লাহ।
তো আমরা যে সৌদি আরবে যেভাবে খাই, বড় প্লেট দিয়ে একসাথে সবাই মিলে খাই, আমাদের নবীর সুন্নত, তাই না? নবী এভাবে তো খাইতো সাহাবীদের নিয়ে, তো ওই নিয়মেই আমরাও খাচ্ছি। সৌদি আরব প্রবাসী ভাইরা এভাবে খায়। আমার আরেক বন্ধু আর সাইফুল ভাই আসতেছে, এটা সাইফুল ভাইয়ের বাসা, আমি দেখাচ্ছি, উনি এখন আসবে। সব মিলায় আমার পুরান বন্ধুদের এত ভালোবাসা পাবো আমি ভাবতেও পারি নাই। ওরা আমাকে ভুলে নাই, আমি ওদের ভুলি নাই। আমার কথা যে আমি যাবই, মক্কা ইয়াম্বু 450 কিলোমিটার দূরে, সমস্যা নাই, তারপরে আমি যাবই। তো আলহামদুলিল্লাহ।
আর কি খাওয়ান আছে দেখাই দেখাই,
ওই দেখেন খাবার দেখাচ্ছে আবার, এই সব কিনে নিয়ে আসছে দেখেন।
এই যে খাওয়ান আর খাওয়ান।
এই যে সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই সকালবেলা কত খাবার নিয়ে আসছে দেখেন, কত খাবার কিনে নিয়ে আসছে দেখেন ভাই।
সাইফুল ভাই কি করেছে
তা ভাই হ্যাঁ
খালি জেনে যাচ্ছি, খালি খাচ্ছি, জেনে যাচ্ছে ওরে খালি খাচ্ছি।
খাচ্ছি।
আল্লাহ।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাইফুল ভাইকে। ভাই একটু তাকান এদিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার স্বাস্থ্য ভাইয়ের উটের গোশ খাওয়ার ইচ্ছা, সেটা আপনি পূরণ করে দিলেন। আসলে ভালো লাগতেছে। ওই দেখেন প্লেট চলে আসছে আমাদের। ভালো থাকবে, তাহলে আর প্লেট ধোয়া লাগবে না। আমাদের সৌদি আরবে প্লেট ধোয়ালি একটা ই থাকে না, কার আগে কে খায়া উঠে যায় প্লেট ধোয়।
দোয়ার লাগে এমন কোন লোক নাই যে দুই নেলা কম খাইছে।
না, সফরাত থেকে এইরকম উঠবে ওইটাতে।
হ্যাঁ
সৌদি আরবে ফেলের দোয়ার লাগিয়া মানে এমন কোন লোক, বেশিরভাগের লোক আছে যে মনে করেন দুই লোক মা কম খাইয়ে উঠে গেছে।
হ্যাঁ,
ফ্যাট ও খিদার এমনও অলস লোক আছে, মানে ফ্যাট ও খিদার একটা তাড়াতাড়ি করে উঠে গেছে, মানে ফেলের দোয়ার ডরে ঠিক মতন ফ্যাট বইরা খায় না।
প্লেট ধোয়ার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে খাওয়া দাওয়া খাবো আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো লাগতেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও গোস্তের কালার তো সেই করেছে, এরা রসুন দিছে, রসুনদের টেস্ট লাগে ভাই। বড় ভাই রান্না অনেক ভালো, বড় ভাইয়ের সাথে বড় ভাই রান্না এটা করেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সকালে যেটার নাম্বার দিছে এটা খারাপ।
দেন সালাদ দিয়ে দেন, হ্যাঁ ওই রসুন মসুন উঠায় দেন আলহামদুলিল্লাহ। রসুন দিছে, ও সৌদি আরবে আসি সেই লাগতেছে
পাকিস্তানে পাঠাইতে তোমার নাম্বার দিয়ে লাভ।
দিছে না দোকান তো আপাতত দোকান।
খাবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব কিছু রিজিকের মালিক উপর আল্লাহ, কার রিজিক কোথায় থাকে কেউ জানে না আলহামদুলিল্লাহ।